আল্লাহ রসুল বলেছে আলহামদুলিল্লাহি তামলাউল মিজান। যদি তুমি মিজানের পাল্লাকে ভারী করতে চাও তাহলে তুমি আলহামদুলিল্লাহ বলো, বেশি বেশি করে বলো। ওয়া সুবহানাল্লাহি তামলাআনি আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। রাসূল বলেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এই দুইটি কালিমা বলেন, কোন দুটি? সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, এই দুইটি কালিমা যদি কেউ বলে, আসমান জমিনের নিচে যত খালি জায়গা আছে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বলার বিনিময় আল্লাহ রব্বুল আলামিন এই খালি জায়গা নেকি দ্বারা পরিপূর্ণ করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে এগুলো কি বলে দেওয়া লাগবে? বলেন আলহামদুলিল্লাহ, বলেন সুবহানাল্লাহ। অন্য সময় তো বলে দিতে হয় না। অমুক নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, নেতা পায়খানায় আমরা সবাই জেলখানায়, নাই নেতা জেলখানায় আমরা সবাই পায়খানায়, না কি বলেন? স্লোগান তো আমরা দিই, একটা চায়ের জন্য বিড়ির জন্য আমরা স্লোগান দিয়ে ফেলি। নেতার চরিত্র ঠিক নাই, সেই নেতার পিছনে যে যারা স্লোগান দেয় তারাই সবচেয়ে বড় ডাকাত। কথা বলেন ঠিক কিনা? কারণ নেতার চরিত্র ঠিক নাই, ও চরিত্র সার্টিফিকেট দিচ্ছে রাস্তায় রাস্তায়। কথা বলেন ঠিক কিনা? কয়েক ধরার মনে একটু ভালো হতো। এ কারণে বেশি বেশি করে দুইটি কালিমা পড়বেন, সেটা হলো কি? আলহামদুলিল্লাহ। এই দুইটি কালিমা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, এই দুইটি কালিমা আসমান জমিনের মাঝে যত ফাঁকা জায়গা আছে ভাই, যত ফাঁকা জায়গা আছে মাপা সম্ভব? কত ফাঁকা জায়গা আছে? আল্লাহ কি নেক দিতে পারে না? তার কাছে কি কোনো কিছু কম আছে? কিন্তু কাদের কুদরত, কোন বললেই হয়ে যায়। তো বান্দার প্রতি তার এত দয়া, এত মায়া, এই আসমান জমিনের মধ্যে যত ফাঁকা জায়গা সে কি পূরণ করে দিতে পারে না বান্দার জন্য? এজন্য সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ যত বলবেন আল্লাহর কাছে তত প্রিয় হবেন। কেউ যদি শুকুর করে আল্লাহ কত খুশি হয়। কেউ যদি হারানো মরুভূমির মধ্যে এক মুসাফির, তার কিছুই নাই, তার কি কিছুই নাই, মরুভূমির মধ্যে গেছে একটা ঘোড়া নিয়ে, একটা উট নিয়ে, কিছু সময় ঘুম দিয়েছে, ঘুমের পরে দেখে তার বাঁধা উটটি আর নাই, হারিয়ে গেছে। উটের উপরে তার খাবার যাবতীয় সবকিছু তার উটের উপরে। এক জায়গায় বসে আবার ক্রন্দন করতেছে, আমি এখন কোথায় যাব? না বাসার দিকে যাব, না আমার গন্তব্যে পৌঁছাবো। কত পেরেশানি সে, কত পেরেশানি। কিছুক্ষণ পর কাঁদতে কাঁদতে দেখে দূর থেকে তার উট আবার ফিরে আসছে। কত খুশি হবে সেই বান্দা, তার চাইতেও দ্বিগুণ খুশি হয় আমার রব, তোমার রব আল্লাহ। সুবহানাল্লাহ কল।
বান্দা যখন আলহামদুলিল্লাহ বলে, আল্লাহর কলিজাটা ভরে যায়। ফেরেশতাকে বলে, দেখ তোরা না বলছিলি খলিফা বানানোর কোনো দরকার নাই, অথচ দেখ আমি আমার বান্দাকে পাঠানোর পর তারা তো মারামারি হাঙ্গামা দূরে থাক, মাহফিলে বসে দেখ বিশ্বাসপাড়া বাইতুল কোবা মসজিদের মাহফিলে বসে তারা আমার গুণগান গুণকীর্তন করছে। সাক্ষী থাক তোরা, আমার যেই বান্দাগুলো ওখানে বসলো বাড়ি ঘর থাকা সত্ত্বেও, এত আনন্দ ফুর্তি করা সুযোগ থাকা সত্ত্বেও তারা ওখানে যারা বসলো, সাক্ষী থাক, সবাইকে আমি মাফ করে দিলাম। শুধু মাফ করলাম না, উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ বলে তার জীবনের যত গুনাহ আছে আমি আল্লাহ সব গুনাহ নেক দ্বারা পরিপূর্ণ করে দিলাম। তাহলে লাভ না লস?